আমাদের এখান থেকে অনেকে দেশের বাইরে থেকে এসে কোর্স করে আবার বিদেশে চলে যাচ্ছে।
বিদেশে চলে যাচ্ছে।
হ্যাঁ, আবার অনেকে আছে কিন্তু ইউরোপ কান্ট্রিতে আপনার পড়াশোনা করতে যাচ্ছে, তারা কিন্তু ওখানে গেলে পড়াশোনার পাশাপাশি একটা আপনার পার্ট টাইম জব করতে পারে।
আচ্ছা আচ্ছা, জি জি,
ওই পার্ট টাইম জব হিসেবে আপনার এই যে মোবাইল সার্ভিসিং কোর্সটা করে ওখানে যাতে মোবাইলে কাজ করতে পারে, সেজন্য অনেকে কিন্তু আমাদের এখান থেকে কোর্স করছে।
আত্মীয় স্বজন দেশের বাইরে থাকে, তারাও এই সার্ভিসিং এর কথা বলতেছিল।
আচ্ছা,
তো এই কারণে মানে উদ্বুদ্ধ হয়ে আমরাও আর কি চাচ্ছি যে বাচ্চা শিখুক, এক্সট্রা কারিকুলাম কিছু শিখে থাকুক লেখাপড়ার পাশাপাশি।
আমাদের 18তম ব্যাচের আপনার ভর্তি কার্যক্রম চলতেছে।
এটা কি বেসিক না অ্যাডভান্স?
এটা বেসিক আপনার 16তম ব্যাচের বিকাল শিফটে আপনার ক্লাস চলছে।
আপনারা তো দুইটা ক্যাটাগরিতে শেখান, একটা হচ্ছে বেসিক ক্লাস আর একটা হচ্ছে অ্যাডভান্স ক্লাস।
জি, আমাদের বেসিক, অ্যাডভান্স এবং সফটওয়্যারের জন্য আলাদা কোর্স আছে।
আচ্ছা
এছাড়া আমাদের আরো কিছু স্পেশাল কোর্স আছে। প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা টুলস ইকুইপমেন্টস এবং সবগুলো লেটেস্ট টুলস ইকুইপমেন্টস।
আচ্ছা, ঠিক আছে, জি জি।
এছাড়া আমাদের আরো অনেক টুলস ইকুইপমেন্টস আছে যেগুলো যেই দিন যেই ক্লাস হবে সেদিন যে টপিকস এর উপর ক্লাস হবে সেদিন ওগুলা ওদেরকে দেখানো হয়।
আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আন্টি, আমি তো দেখছি যে আপনি প্রতিদিন এখানে আসেন, আপনি কাকে নিয়ে আসেন?
জি জি। আমি আমার ছেলেকে নিয়ে আসি।
আপনার ছেলেকে নিয়ে।
জি
আচ্ছা, উনি কি ট্রেনিং করতেছে এখানে?
জি জি জি।
ট্রেনিং শিখতেছে? আচ্ছা ঠিক আছে। আপনি এই প্রতিষ্ঠানের সন্ধান কোথা থেকে পাইছেন? আইফিক্স ফাস্ট।
এটা আমি মোতালেব প্লাজায় মোবাইল সার্ভিসিং এ আসলে ওখানে বিভিন্ন যারা সার্ভিস করে ওদের কাছ থেকে এই তথ্যটা পাইছি আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে আপনার ছেলেকে তারপরে এখানে নিয়ে আসছেন যাতে কারিগরি শিক্ষায় শিক্ষিত হয়, হাতে কলমে কিছু শিখতে পারে।
জি জি জি।
আপনার প্ল্যান কি ছেলেকে নিয়ে, যে কি করবে?
ছেলেকে নিয়ে হচ্ছে দেশের বাইরে পাঠানোর প্ল্যান আছে, তার জন্য এক্সট্রা কিছু কারিকুলাম শেখানোর দরকার আছে।
আচ্ছা আচ্ছা, দেশের বাইরেও তো এরকম হাতে কলমে শিক্ষার অনেক অনেক বেশি চাহিদা আছে।
জি জি।
আপনি এখানে শিখানোর পরে, মানে আপনি তো রেগুলার আসতেছেন, কেমন লাগতেছে? মানে শিখতে পারতেছে আপনার ছেলে?
আলহামদুলিল্লাহ ভালো। জি জি, পারতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনি সন্তুষ্ট এখানে নিয়ে এসে?
জি জি জি।
আচ্ছা, মোবাইল ট্রেনিং সেন্টার এখন বর্তমানে আপনার মতে কেমন চাহিদা আছে?
আলহামদুলিল্লাহ ভালোই আছে দেশে এবং দেশের বাইরে। আমার যেসব আত্মীয় স্বজন দেশের বাইরে থাকে তারাও এই সার্ভিসিং এর কথা বলতেছিল।
আচ্ছা
তো এই কারণে মানে উদ্বুদ্ধ হয়ে আমরাও আর কি চাচ্ছি যে বাচ্চা শিখুক, এক্সট্রা কারিকুলাম কিছু শিখে থাকুক লেখাপড়ার পাশাপাশি। আমার ছেলে।
ঠিক আছে। আপনি আপনার যত ছেলে মেয়ে আছে, ধরেন সবাই তো আপনার ছেলে মেয়ের মতো যারা ছোট আছে, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি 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 জি। আমি চাই সবাই এক্সট্রা কিছু শিখুক পড়ালেখার পাশাপাশি।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি আইফিক্স ফার্স্টে, আর আমাদের সাথে ট্রেনিং সেন্টারে আছি আমরা এই মুহূর্তে। সানাউল্লাহ স্যার আছে আমাদের সাথে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। স্যার কততম বেচ চলতেছে?
এটা হচ্ছে আমাদের 16তম ব্যাচ, কিন্তু আমাদের 17তম ব্যাচ পর্যন্ত রানিং চলতেছে।
আচ্ছা আচ্ছা
আপনার এরপরে আমাদের 18তম ব্যাচের আপনার ভৌতিক কার্যক্রম চলতেছে।
এটা কি বেসিক না অ্যাডভান্স?
এটা বেসিক আপনার 16তম ব্যাচের বিকাল শিফটে আপনার ক্লাস চলতেছে।
আপনারা তো দুইটা ক্যাটাগরিতে শেখান, একটা হচ্ছে বেসিক ক্লাস আর একটা হচ্ছে অ্যাডভান্স ক্লাস।
জি, আমাদের বেসিক, অ্যাডভান্স এবং সফটওয়্যারের জন্য আলাদা কোর্স আছে।
আচ্ছা,
এছাড়া আমাদের আরো কিছু স্পেশাল কোর্স আছে, সেগুলো সম্পর্কে আমি আপনাকে জানাবো।
জি জি। আচ্ছা, অ্যাড্রেসটি বলে দেবেন তার আগে, অ্যাড্রেসটি।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজা, মোতালেব প্লাজার পাশেই আমাদের training centre, iFix first training centre,
জি, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় অন্যতম একটি ট্রেনিং সেন্টার হচ্ছে আইফিক্স ফাস্ট, যেখানে মোবাইল সার্ভিসিং রিলেটেড সকল তথ্য আপনি পেয়ে যাবেন এখান থেকে।
iFix first training.
এন্ড হাতে কলমে অত্যাধুনিক মেশিন এর মাধ্যমে কিন্তু কারিগরি শিক্ষাটা নিতে পারবেন। এন্ড সারা বাংলাদেশ না, সারা বিশ্বের মধ্যে বর্তমান সময়ে কিন্তু কারিগরি শিক্ষার অনেক অনেক বেশি চাহিদা আছে। আপনি নিজে কিছু করতে পারবেন, আরো 10 জনকে নিয়ে ভালো কিছু আপনি ট্রাই করতে পারবেন এটা দিয়ে। আচ্ছা ঠিক আছে, কিভাবে আপনার কাজটা করেন বলেন তো, কিভাবে শেখান?
আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা টুলস ইকুইপমেন্টস এবং সবগুলো লেটেস্ট টুলস ইকুইপমেন্টস।
আচ্ছা ঠিক আছে, জি জি।
এছাড়াও আমাদের আরো অনেক টুলস ইকুইপমেন্টস আছে যেগুলো যেই দিন যেই ক্লাস হবে সেদিন, যে টপিকস এর উপর ক্লাস হবে সেদিন ওগুলা ওদেরকে দেখানো হয় আর কি।
আচ্ছা, আপনাদের বর্তমানে কয়টা ট্রেনিং ল্যাব আছে?
আমাদের তিনটা ল্যাব আছে, এটা হচ্ছে ল্যাব 3।
আচ্ছা
আপনি মোতালেব প্লাজার আপনার যমুনা বুথের পাশে যেটা আছে সেটা হচ্ছে ল্যাব 1, এবং ইউসিবি ব্যাংকের উপরে যেটা আছে সেটা হচ্ছে ল্যাব 2।
আচ্ছা ঠিক আছে, কি কি শেখাচ্ছেন সেটা একটু বলবেন আমাদের দর্শক।
আমরা বেসিক কোর্স যেটা, সেটা হচ্ছে 3 মাসের কোর্স।
আচ্ছা,
এই 3 মাসের কোর্সের মধ্যে আমরা 2 মাস 10 দিন এখানে ক্লাস করাই এবং 20 দিন ইন্টারনেটের জন্য আমাদের শপে দিয়ে দিই।
জি জি। আচ্ছা ঠিক আছে, কিভাবে শিখান মূলত, কিভাবে আপনার ট্রেনিংটা করান, ক্লাস টাইমটা কতক্ষণ আছে সেটা সম্পর্কে একটু বলবেন।
আমাদের এখানে 3টে শিফটে ক্লাস হয়, একটা হচ্ছে সকাল 10টা থেকে 1টা, আরটা হচ্ছে দুপুর 2টা থেকে আপনার বিকাল 5টা, আর একটা হচ্ছে আপনার বিকাল 5টা থেকে রাত 8টা।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমাদের কিছু স্পেশাল কোর্স আছে যেগুলোর ডিউরেশন আপনার যারা অন্য কোনো পেশায় আছে বা অন্য কোনো আপনার সেক্টরে আছে, তারা যদি মোবাইল সেক্টরে আপনার সুইচ করতে চায়, তাদের জন্য আমরা একটা কোর্স রাখছি।
জি জি জি, আচ্ছা আচ্ছা
সেটা হচ্ছে আপনার ব্যবসায়ীদের জন্য বা অন্য কোনো জব করে ও তাদের জন্য।
আচ্ছা ঠিক আছে, অর্থাৎ আপনি জব করতেছেন বা কোথাও, জি জি,
হ্যাঁ, শুধুমাত্র শুক্রবারে সপ্তাহে একদিন ক্লাস হয় বিকাল 3টা থেকে রাত 9টা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি জব হোল্ডার থাকলে অথবা ব্যবসায়িক হলে যে কোনো প্লেসে থাকেন, সেখান থেকে আপনি চাইলে কিন্তু মোবাইল সার্ভিসিং ট্রেনিংটাও করতে পারবেন।
সেটা 5 মাসের কোর্স। অন্য কোনো হ্যাঁ
এখানে এসে সপ্তাহে একদিন ক্লাস হবে।
করতে পারবে। জি জি, আমাদের আরেকটা কোর্স আছে সফটওয়্যার কোর্স।
আচ্ছা,
সেই সফটওয়্যার কোর্সটা হচ্ছে 20 দিনের কোর্স।
জি জি,
অনেক টেকনিশিয়ান অনেকদিন ধরে কাজ করে, কিন্তু ও শুধুমাত্র হার্ডওয়্যারের উপর কাজ করে।
আচ্ছা
কিন্তু এখন বর্তমান যে ফোনগুলো আছে, লেটেস্ট ফোনগুলো কিন্তু শুধুমাত্র হার্ডওয়্যার দিয়ে সলিউশন করা সম্ভব নয়।
আচ্ছা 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 আচ্ছা
তাদের জন্য আপনার আমাদের সফটওয়্যার কোর্স আছে। তারা চাইলে আমাদের কাছ থেকে সফটওয়্যার কোর্সটা করতে পারে। সেটার কোর্স ফি হচ্ছে 20,000 টাকা এবং সেটার ডিউরেশন হচ্ছে শুধুমাত্র 20 দিনের মধ্যে আমরা ওই কোর্সটা আমরা কমপ্লিট করে থাকি।
আচ্ছা, আমরা তো দেখছি যে বিভিন্ন প্লেসে বিভিন্ন জায়গায় কিন্তু ট্রেনিং করাইতেছে, তো তাদের থেকে আপনাদের ডিফারেন্সটা কি হবে মূলত?
জি, আমাদের ডিফারেন্স হচ্ছে আমরা আসলে ভিডিওতে যা বলবো তা আপনারা সরাসরি এসে যাচাই বাছাই করে আপনারা দেখে আপনারা এখানে ভর্তি হতে পারেন।
জি জি।
আমাদের কথা আর কাজে মিল থাকলে আমাদের এখানে ভর্তি হবেন, অন্যথায় আমাদের এখানে ভর্তি হওয়ার কোনো দরকার নেই।
আচ্ছা, আপনার কি ক্লাস শেষ হওয়ার পরে কোনো সার্টিফিকেট শো করেন?
হ্যাঁ, আমরা কোর্স শেষে আমরা সার্টিফিকেট দিয়ে আমাদের আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টারের সার্টিফিকেট তো দিবই, সাথে আমাদের এই আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টার কিন্তু এনএসডিএ কর্তৃক স্বীকৃত।
জি জি। আচ্ছা, এনএসডিএ সার্টিফিকেটটা মানে কি কাজে লাগে এটা বললে তো?
হ্যাঁ, এনএসডিএ হচ্ছে আপনার ন্যাশনাল কারিকুলাম ডেভেলপমেন্ট অথরিটি, সেটার সার্টিফিকেট কিন্তু আমরা প্রোভাইড করি।
আচ্ছা আচ্ছা।
এই সার্টিফিকেটটা থাকলে আপনার আমাদের আপনার পৃথিবীতে যে কোনো দেশে আপনার কাজ করতে পারবেন।
জি জি। কাজ করতে পারবেন। আচ্ছা, ঢাকার বাইরে থেকে তো অনেকেই আসতে পারে সার্ভিসিং শেখার জন্য, তাদের জন্য কি ফেসিলিটিস রাখছেন মূলত?
ঢাকার বাইরে থেকে যারা আসে, আমাদের এখানে যদি ঢাকার বাইরে থেকে আসে তাদের জন্য আমাদের নিজস্ব হোস্টেল সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা।
আমাদের এখানে হোস্টেলে থেকে চাইলে তারা আপনার কোর্সটা করতে পারবে।
ছেলেদের মেয়েদের জন্য ব্যবস্থা আছে এখানে?
মেয়েদের জন্য আমাদের হোস্টেল সুবিধা নেই, মেয়েরা চাইলে আমাদের এখানে শিখতে পারবে।
মেয়েরাও শিখতে পারবে আপনাদের কাছে?
মেয়েদের জন্য আমাদের কোর্স ফি সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, ফ্রিতে।
ফ্রি, একদম ফ্রি, মানে এক টাকাও লাগতেছে না?
হ্যাঁ, শুধুমাত্র একটা টাকাও লাগছে, শুধুমাত্র 2000 টাকা রেজিস্ট্রেশন করে আমাদের এখান থেকে ছেলেরা যে কোর্সটা 33,000 টাকা দিয়ে করে, ঠিক একই কোর্স কিন্তু মেয়েরা চাইলে আমাদের এখান থেকে করতে পারে সম্পূর্ণ ফ্রিতে।
জি জি জি। আচ্ছা, কোর্স ফ্রিটা মূলত কেমন পড়ে আপনাদের এন্ড ডিউরেশনটা কেমন পড়তেছে তাহলে?
কোর্স ফি হচ্ছে আমাদের বেসিক কোর্স ফি হচ্ছে 33,000 টাকা, ডিউরেশন হচ্ছে 3 মাস।
আচ্ছা।
এবং অ্যাডভান্স কোর্স যারা অনেক দিন ধরে কাজ করে শুধুমাত্র বেসিক সমাধানগুলো করে, তারা চাইলে আপনার অ্যাডভান্স কোর্স করতে পারে।
জি।
শুধুমাত্র অ্যাডভান্স কোর্স দোকানদারদের জন্য, সেটা হচ্ছে আবার আগে বেসিক কোর্স করে আসছে তাদের জন্য, সেটা হচ্ছে 58,500 টাকা, 1.5 মাসের মধ্যে শেষ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আরেকটা কোর্স আছে আপনার বেসিক টু অ্যাডভান্স কোর্স, যারা আমাদের এখান থেকে বেসিক করবে আমাদের স্টুডেন্টদের জন্য অফার, সেটা হচ্ছে বেসিক প্লাস অ্যাডভান্স কোর্স, শুধুমাত্র 52,000 টাকা দিয়ে চাইলে এই কোর্সটা করতে পারে।
জি জি জি। আচ্ছা, ট্রেনিং করে এই টাকাটা তুলতে কতদিন সময় লাগতে পারে আসলে?
আর সে যদি মনোযোগ দিয়ে শিখে তাহলে ট্রেনিং করে ও ট্রেনিং শেষে 1 মাসের মধ্যে চাইলে ওর টাকাটা তুলতে পারবে, 1 মাসের মধ্যে তুলতে পারবে।
এক মাসের মধ্যে মান্থলি কেমন টাকা ইনকাম করা সম্ভব?
আপনার আসলে এই সেক্টরে যত পুরাতন হয় তত বেশি ইনকাম হয়, কথা বুঝলেন?
ইনকাম হয়, রাইট।
যত আপনার স্কিল ডেভেলপ হয় তত বেশি ইনকাম হয়, যত দক্ষ হলে তত বেশি ইনকাম।
যত দক্ষ হবেন তত বেশি টাকা। জি জি
এখন এখান থেকে যারা যায় আমাদের মোতালেব প্লাজা আপনি দেখেন গ্রামগঞ্জে যাদের মোবাইল সার্ভিসিং এর দোকান আছে, সেখানে কিন্তু প্রতিদিন ও যদি 1,500 2,000 টাকা ইনকাম করে, আপনি প্রতি মাসে 50,000 টাকা ইজিলি পাবেন।
জি জি। মাসে 40-50 হাজার টাকা ইনকাম আছে। দেশের বাইরে কেমন চাহিদা আছে?
আর
শিখে যদি দেশের বাইরে যেতে চায় কেউ?
দেশের বাইরে যেতে চাইলে আপনার দেশের বাইরে তো অনেকে যাচ্ছে, আমাদের এখান থেকে অনেকে দেশের বাইরে থেকে এসে কোর্স করে আবার বিদেশে চলে যাচ্ছে।
বিদেশে চলে যাচ্ছে।
হ্যাঁ, আবার অনেকে আছে কিন্তু ইউরোপ কান্ট্রিতে আপনার পড়াশোনা করতে যাচ্ছে, তারা কিন্তু ওখানে গেলে পড়াশোনার পাশাপাশি একটা আপনার পার্ট টাইম জব করতে পারে।
আচ্ছা আচ্ছা। জি জি।
ওই পার্ট টাইম জব হিসেবে আপনার এই যে মোবাইল সার্ভিসিং কোর্সটা করে ওখানে যাতে মোবাইলে কাজ করতে পারে, সেজন্য অনেকে কিন্তু আমাদের এখান থেকে কোর্স করছে।
আচ্ছা, ঠিক আছে। আমরা দেখতে পারতেছি এখানে হাতে কলমে এই যে একদম ছোট্ট, একদম সবচেয়ে ছোট নাকি আপনার?
সবচেয়ে ছোট, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে সবচেয়ে ছোট একজন আছে, উনি মূলত কতদিন যাবত কোর্স করতেছেন?
উনি 1.5 মাস ধরে ক্লাস।
1.5 মাস যাবত।
জি
আচ্ছা, দেখি তো ভাইয়া কি আপনি কিসে পড়েন?
হ্যাঁ,
আমি ক্লাস 7-এ পড়ি।
আচ্ছা, ক্লাস 7-এ পড়েন।
হ্যাঁ,
আচ্ছা, মানে আপনি এই কোর্সটা করে কি করতে চাচ্ছেন মূলত?
আমি এই কোর্সটা করা মূলত পড়ালেখার পাশাপাশি বাকি জীবনের যে যতটুকু কাজ এবং দক্ষতা তা বাড়াতে চাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, মানে নিচে বাইরে যাওয়ার প্ল্যান আছে না দেশে থাকবেন মূলত?
দেশের বাইরে যাওয়ার প্ল্যান আছে, আর দেশের বাইরে না যাওয়া না থাকলে আমি এই দেশে আমার এই কোর্সটি চালিয়ে যাব এবং
দেশে থেকে আপনি হচ্ছে হাতে কলমে শিক্ষাটা নিয়ে নিজে কিছু করবেন না?
এই কিন্তু বেসিক কোর্সের স্টুডেন্ট।
জি।
ও কিন্তু এখন যে কাজটা করতেছে সেটা হচ্ছে আইসি রিবলিং এর কাজ।
বেসিক কোর্স, আইসি রিভলিং এর কাজ করতেছে দেখেন।
হ্যাঁ, ও আইসি ডিসোল্ডারিং করতেছে, আইসি রিবলিং এর কাজ করতেছে।
আচ্ছা জি,
এই বেসিক কোর্সে কিন্তু আমরা আইসি রিবলিং পর্যন্ত আমরা করাই থাকি।
আচ্ছা ঠিক আছে। তো আমরা তো অনেক কিছু জানলাম, দেখলাম। আসলে যারা হচ্ছে বেকার বসে আছেন, নিজে কিছু করতে যাচ্ছেন, অথবা আপনার আশেপাশে বন্ধু বান্ধব যারা আছে নিজে কিছু করতে চাচ্ছে, তাদের জন্য কিন্তু আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন। এন্ড আপনারা কিন্তু ট্রেনিং করে মান্থলি 1 থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন, আরো বেশিও করতে পারবেন, নিজে প্রতিষ্ঠান দিতে পারবেন, নিজে আরো 10 জনের কর্মসংস্থান তৈরি করে দিতে পারবেন যদি মোবাইল সার্ভিসিং শেখেন। বর্তমানে মোবাইল সার্ভিসিং এর চাহিদা কেমন বলেন তো?
প্রচুর চাহিদা। আপনার মোবাইল ফোন দেখেন, আপনার মোবাইল ফোন তিন দিন পাচ্ছেন,
আমাদের হাতে হাতে ধরেন 16 কোটি মানুষ থাকলে, 18 কোটি মানুষ থাকলে সবার কাছে কিন্তু মোবাইল আছে, একদম ছোট বাচ্চা ছাড়া।
মোবাইল আছে এবং অনেকের কাছে দুই তিনটা করে আছে।
জি, অনেকে দুইটা তিনটা করেও আছে। এন্ড মোবাইল যেহেতু আছে সমস্যা হতেই পারে, ইলেকট্রনিক্স পণ্য আর সার্ভিসিং এর চাহিদা দিনকে দিন বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে।
হ্যাঁ,
যারা মোবাইল সার্ভিসিং করতে যাচ্ছেন কিভাবে যোগাযোগ করতে পারবে আপনাদের সাথে?
আমাদের এখানে যোগাযোগ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারে। তাছাড়া আমাদের এখানে সরাসরি এসে ভিজিট করে আপনার ভর্তি হতে পারে। আমাদের ঠিকানা হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজা, মোতালেব প্লাজার পাশে আমাদের আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টার।
ওকে ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।